কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বীর মুক্তিযোদ্ধা সাবেক প্রধানমন্ত্রী ও জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ ছাব্বিশ আগস্ট সোমবার সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবে স্মরণসভা অনুষ্ঠিত হয়। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় পার্টির যুগ্ম মহাসচিব ও সাবেক ছাত্রনেতা এ এস এম শামীমের পরিচালনায় সভায় আরও বক্তব্য রাখেন ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, জাতীয় পার্টির মহাসচিব আহসান হাবিব লিংকন, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির vice chairman Kazi Mohammad Nahid, presidium সদস্য নবাব আলী আব্বাস খান, অ্যাডভোকেট মুজিবুর রহমান, মাওলানা রুহুল আমিন, অ্যাডভোকেট হোসনে আরা হাসান, আলহাজ সেলিম মাস্টার, শফিউদ্দিন ভুইয়া, কাজী জয়া আহমদ, মোহাম্মদ কামরুল হুদা, মোহাম্মদ শরীফ মিয়া, কাজী মোহাম্মদ নজরুল, হেদায়েত আলী খান শোভা, কামাল উদ্দিন আহমেদ চৌধুরী, হান্নান আহমেদ খান বাবলু, ডক্টর মাহমুদ হাসান ভুইয়া, নিজামুদ্দিন সরকার, কাজী ফয়েজ আহমেদ। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্মরণ সভায় কাজী জাফর আহমেদের স্মৃতিচারণ করে বলেন, কাজী জাফর আহমেদ ছিলেন একজন আপোষী নেতা। বিএনপির দুর্দিনেও তিনি বিএনপির সাথে জোট করেছেন। কোনো লোভ লালসা তাকে মাথা নত করতে পারেননি। তিনি অন্যায়ের বিরুদ্ধে কখনো আপোষ করেননি। তৃষা, Alokito Cumilla।
ফ্যাসিবাদকে পরাজিত করে এই সরকারের কাছে আরেকটা দৃষ্টি তুলে ধরতে চাই। আমরা এই প্রশাসনে এখনো সেই সমস্ত ব্যক্তিদের দেখতে পাচ্ছি যারা এই ফ্যাসিবাদী সরকারেরকে মদত দিয়েছে, তাদেরকে সাহায্য করেছে এবং তাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়িত দিয়েছে। তাদের চেহারা আমরা আর দেখতে চাই না। কবে নির্বাচন হবে এটা রাজনৈতিক সিদ্ধান্ত, সঠিক, অবশ্যই রাজনৈতিক সিদ্ধান্ত হবে, কিন্তু এই রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তো রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে হবে। আমি আশা করব যে আমাদের প্রধান উপদেষ্টা সেই প্রক্রিয়াটার দিকে খুব দ্রুত যাবেন, তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবেন। গতকাল যে ঘটনা ঘটেছে, আপনার সচিবালয়ে ঘেরাও করে আপনার আনসার এবং অন্য সব কিছু লোকজন, রাম পোশাকধারী লোক, তারা গোলযোগ সৃষ্টি করে তারা সেখানে একটা সমস্যা সৃষ্টি করতে চেয়েছিল, ছাত্ররা সেটাকে নস্যাৎ করে দিয়েছে। কিন্তু এটা কিন্তু অশনি সংকেত, এটা ভালো লক্ষণ নয়। অর্থাৎ যারা পরাজিত তারা এখন আবার বিভিন্নভাবে সে চক্রান্ত করছে যে এই বিজয়কে তারা নস্যাৎ করে দেওয়ার জন্য। তাই জনগণের কাছে আহ্বান জানাবো যে আপনারা সবাই সতর্ক থাকবেন, এই বিষয়গুলোকে কখনোই কোনো প্রশ্রয় দেওয়া যাবে না।